হোসেন মুহম্মদ ইমাম প্রথমবারের মতো আমাদের যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আজকে গোলাম পরওয়ার, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, হ্যাঁ, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম আর গোলাম পরওয়ার বক্তব্য, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, ওইখানে গোলাম পরওয়ার ছিলেন। আমি আব্দুল হালিমের বক্তব্যটাকে একটু কোট করি, তারপরে আমি কথা বলবো। আচ্ছা, আব্দুল হালিম বলছেন যে, সহকারী সেক্রেটারি আব্দুল হালিম বলছেন যে জনগণের রায় যদি আমাদের দিকে আসে আমরা সকলের অধিকার নিশ্চিত করব এবং নারীদের অধিকার ও নারীদের নাগরিকদের সম্মানকে অগ্রাধিকার দেব। কিভাবে সেই অধিকার তারা রক্ষা করবেন এই ঘরে নারীকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে কিনা?
ধন্যবাদ বিপুল টকের প্রখ্যাত সঞ্চালক এবং সাংবাদিক বিপুল ভাই এবং আমার সহ আলোচক লোপাপা শায়লা আহমেদ লোপাপা এবং আমার আরেক আলোচক শেখ ফরিদ ভাইকেও আমি স্বাগত জানিয়ে রাখছি এবং প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকেও। যে বিষয়টি আজকে অবতারণা করলেন, দুর্ভাগ্যজনক হলো আমাদেরকে এখন জামাতকে নিয়ে আলোচনা করতে হচ্ছে। আমি ইউরোপে থাকি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি বাহিনী এবং হিটলারের নাম নেওয়ায় নাম নিলেই শাস্তিযোগ্য অপরাধ, যেটা শহীদ বুদ্ধিজীবী ডাক্তার আলিম চৌধুরীর মেয়ে ডাক্তার নুজহাত চৌধুরী সবসময় একটা কথা বলেছেন যে সিকোয়েন্সিয়াল ব্যানিং, অর্থাৎ জামাত শুধু তার নামেই নিষিদ্ধ হবে না, ওই আইডিওলজি নিয়ে যেই নামেই আসুক না কেন তাকে নিষিদ্ধ করতে হবে, সিকোয়েন্সিয়াল ব্যানিং। তো দুর্ভাগ্যজনক তারা রাজনীতি করছে, তারা এখন সেমি পাওয়ার এনজয় করছে, অর্ধেক ক্ষমতা ভোগ করছে। পুরো ইউনুস, দখলদার ইউনুস, যাকে আমি জাতিসংঘে গত 28শে নভেম্বর জাতিসংঘের মাইনরিটি ইস্যুতে আমি তাকে অবৈধ দখলদার হিসেবে বক্তব্য দিয়ে এসেছি। তো বাংলাদেশের প্রতিনিধি প্রতিবাদ করেনি, কিন্তু এই অবৈধ দখলদার সামনে থাকলেও পুরো জামাত গত 54 বছর ধরে আমাদের দুর্বলতার কারণে প্রশাসন সহ প্রশাসন, অর্থনৈতিক জায়গা, সমাজ, সব জায়গায় তারা ঢুকে পড়েছে। সেটি আমাদের যারা মুক্তিযুদ্ধের আদর্শের কথা বলি, বিশেষ করে আওয়ামী লীগের, আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রকে এক হাতে রাষ্ট্র চালিয়েছেন, কূটনীতিকে দেখেছেন, অন্যদিকে দলকেও তিনি সামলেছেন। কিন্তু আমাদের যারা যে দায়িত্বে ছিলেন তারা আমি মনে করি সততার সাথে তার ওনার দেওয়া অর্পিত দায়িত্ব অনেকে পালন করেনি, আমি সবার কথা বলছি না। যার সুযোগ নিয়ে তারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, সেনাবাহিনীর রন্ধ্রে রন্ধ্রে, সব জায়গায় সমাজ, রাষ্ট্র কাঠামো, অর্থনৈতিক কাঠামোর মধ্যে ঢুকে পড়েছে। এখন জামাত তো কোনো অপরিচিত শক্তি না, আমি তাকে অপশক্তি হিসেবে চিহ্নিত করছি। অপশক্তি 47-এর পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করেছে, 71-এ শুধু পাকিস্তানের যে মালিক উকিলের যে আব্দুল মালেকের যে মন্ত্রিসভা, সেখানে 4টা মন্ত্রিসভা তাদের ছিল, 4 জন মন্ত্রী ছিলেন। তো এই গণহত্যাকারী যুদ্ধাপরাধী দল চিহ্নিত, তারা যতই কথা বলুক, তারা কি করেছে কি করবে এটি অতীতে প্রমাণিত। আর সাম্প্রতিক সময় তাদের কয়েকজন ব্যক্তির কথা, এই সমসাময়িক সময় তারা ক্ষমতা দখল করে, আমরা যদি জামাতের নেতা সেই ডাক্তার শফিক, যার আরেকটি নাম হলো চুম্মা শফিক, যাকে দেখে তাকেই বাচ্চাদেরকে চুমু খেতে চায়, সেই শফিক সহ গোলাম পরওয়ার সহ আপনি তথাকথিত ব্যারিস্টার শাহরিয়ার কবির, তারপরে তাদের যে মোল্লাগুলো আছে ওয়াজ করে, আজহারি বা তারেক মনোয়ার, আমির হামজা, কাজী ইব্রাহিম, তাদের ভাষা, তাদের কথা সুর দেখুন, কিংবা শাহজাহান চৌধুরী, তারা বলছে সে নাকি সূর্যকে থামিয়ে দেবে, আল্লাহ নাকি স্বয়ং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আল্লাহ নাকি মানে এক পায়ে দাঁড়িয়ে আছে যে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য। এবং তারা নারীদের কি করবেন ক্ষমতা আসলে, এটির রিহার্সাল ইতিমধ্যে গত 16 মাসে দেখে ফেলেছি আমরা, বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে। লোপা আপা যেটি বললেন, আমি যখন দেশে ছিলাম আর রাত 2টা বাজে আমি আমার ওয়াইফকে নিয়ে আমরা মাঝে মাঝে গুলশানে যেতাম 1টা 2টা, কিংবা ধরেন মিরপুর 10-এ আমরা খেতে যেতাম বা ঘুরতে যেতাম। কোনোদিন আমি আমার রিক্সা দিয়ে যেতাম বা সিএনজি দিয়ে যেতাম, কোনোদিন ইনসিকিউর ফিল করিনি। আজকে যে নারীরা এখন দেশে সন্ধ্যার পর শিশু, নারী, বৃদ্ধ, এমনকি সাধারণ যে কোনো মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বেরোতে ভয় পায়, ঘরে থাকা অবস্থায় ভয় পায়। সেই রাষ্ট্রে আপনি যে লোপা যে 16 লাখ নারীর কথা বললেন, আপনি যদি বিশ্ব ব্যাংকের সর্বশেষ রিপোর্টটি দেখেন যে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো কিভাবে ভেঙে পড়েছে, বাংলাদেশের দারিদ্র কিভাবে ব্যাপক মানুষ, কোটি কোটি মানুষ, শুধু 16 লক্ষ নয়, কিভাবে আরো কোটি কোটি মানুষ নতুন দারিদ্র সীমার নিচে ঢুকে পড়েছে। যেই বঙ্গবন্ধু কন্যা 40% থেকে এটি 18% দারিদ্র সীমার নিচে নামিয়ে এনেছেন, অতি দারিদ্র 13% থেকে তিনি 5% নামিয়ে এনেছেন। এই বাংলাদেশের মানুষ, আপনি অবাক হবেন যে তিনি 12 লক্ষ পরিবারকে এবং 44 লক্ষ মানুষকে বিনামূল্যে ঘর দিয়েছেন, যেটি আমি আমার গবেষণার একটি অন্যতম একটি বিষয়। তো যেহেতু আমি হাসিনোমিক্স ধারণার প্রবক্তা, এই কারণে আমার পিএইচডি গবেষণার অন্যতম একটি বিষয় হচ্ছে আশ্রয়ণ প্রকল্প। তো সেই কারণে আমি এই বিষয়গুলো নিয়েও লেখালেখি করছি, গবেষণা করছি। তো আমি জানি কিভাবে পুরো যখন বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে মানুষদের সাথে শেয়ার করি ইউরোপের, তারা বলে, তারা তো অবাক যে একটা রাষ্ট্র 44 লক্ষ মানুষকে ঘর দিতে পারে বিনামূল্যে জমি সহ।
তারা আমাকে বলে তুমি যদি আমাকে একটি ঘর দাও তোমার প্রধানমন্ত্রী, তাহলে আমিও বা তোমার দেশে চলে যাব। আপনি ভাবতে পারছেন? কারণ ইউরোপে হাউজিং খুবই এক্সপেন্সিভ। আমি এক রুমের একটি বাসায় থাকি, আমার বাংলাদেশি মুদ্রায় 80,000 টাকা, আমার 80,000 টাকার উপরে আমার বাসা ভাড়া প্রায় 550 ইউরো। আপনি ভাবতে পারছেন মানে কি এক্সপেন্সিভ। সেখানে তিনি 44 লক্ষ মানুষকে, তিনি এমন কি দেখুন, তিনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যতগুলো ভাতা, আমার পরিচিত অনেক আত্মীয় স্বজন আছে যারা অন্য দল করেন, তাদের সামর্থ্য আছে, তারপরও তাদেরকে এই যে বাচ্চা পেটে আসলে একটা ভাতা, বাচ্চা তারা চাকরি করছেন না কিন্তু গৃহিণী, তাদেরকে ভাতা দিচ্ছেন, ভাতা পাচ্ছেন, তারা অন্য দল করছেন। বহু বিএনপি জামাতের নারী সহ সাধারণ মানুষের কাছ থেকে আলোচনায় শুনতে পেয়েছি, যেহেতু একসময় সাংবাদিকতা করতাম, দেশে শিক্ষকতা করেছি, তখন শুনতাম যে কিভাবে বলতো যে দেখেন আমি কোনো আওয়ামী লীগ করি না, আমি বিএনপি করি বা জামাত করি, কিন্তু আমাকে এই সুবিধাগুলো আমি পাচ্ছি। কিংবা এই যে সামাজিক নিরাপত্তা, শৃঙ্খলা, নারীর নিরাপত্তা, নারীর ক্ষমতায়ন কাকে বলে সেটি শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে। তিনি স্পিকারকে শুধু নারী স্পিকার বানাননি, তিনি হাইকোর্টের বিচারপতি, তিনি পুলিশ প্রশাসন, তিনি সেনাবাহিনী সহ এমন কোনো জায়গা নাই যে নারীর ক্ষমতায়ন তিনি করেননি।
একেবারে। এইটা জি।
তো জামাতের যে পাঁচ কর্মঘন্টা, এই যে আইওয়াশ করা, এই যে মানুষকে যে লোক দেখানো কথা বলা, মানুষ অলরেডি তাদের চিনে ফেলেছে।
হুম।
যতই তারা মিষ্টি কথা বলুক, যতই তারা 5 ঘন্টার কথা বলুক, দিন শেষে এটি কে দিবে? এটি তো যখন একটি পুঁজিবাদী সমাজে এটিকে তো দিন শেষে ওই কোম্পানিকে দিতে হবে। সে ফর এক্সাম্পল আপনি একজন উদ্যোক্তা, আপনি 5 ঘন্টা একজন লোককে কাজ করিয়ে 8 ঘন্টা বেতন দিবেন, তাহলে বেতনটা কোত্থেকে আসবে? আপনি রাষ্ট্রকে সেই ভর্তুকি দেওয়ার মতো ক্যাপাসিটি আছে? বাংলাদেশের মানুষের কত শতাংশ ট্যাক্স দেয়? মাত্র 9%, 10% ট্যাক্স দেয়, যেটি দক্ষিণ এশিয়ায় কেন পৃথিবীর মনে সর্বনিম্ন। আপনি নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এমনকি পাকিস্তান আমাদের থেকে কম ট্যাক্স দেয়। আপনি এমন একটি রাষ্ট্রে এরকম একটা আকাশ কুসুম কল্পনা, আপনি নারীদেরকে, এটি মূল বিষয় হলো সেই নারীদেরকে ঘরবন্দি করে, নারীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে, কর্মসংস্থান থেকে বঞ্চিত করে, তাদেরকে ওই ঘরবন্দি করে আসলে তাদের যে এজেন্ডা, নারী যদি শিক্ষিত হয়, নারী যদি আত্মমর্যাদাশীল হয়, নারী যদি নিজের পায়ে দাঁড়ায়, তাহলে এই ধর্মান্ধ গোষ্ঠীর রাজনীতি ধ্বংস হবে, ধর্মান্ধ গোষ্ঠীর রাজনীতি থাকবে না। এই কারণে তারা ভীত। তা আমি মনে করি তাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে না। এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন আমরা রিক্লেম করব, কারণ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সাময়িক সময়ের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা বৈধ প্রধানমন্ত্রীকে যখন তারা দেশীয় এবং আন্তর্জাতিক চক্রে উৎখাত করা হলো, আমি মনে করি তিনি আবার যখন তিনি আসবেন, জাতির পিতা বঙ্গবন্ধু যেমন 4 অপরাধ, হত্যা, ধর্ষণ, খুন, মানবতা বিরোধী অপরাধ ব্যতীত সাধারণ ক্ষমা করেছেন, কিন্তু সাধারণ ক্ষমা করলেও আসলে যে সাপের বীজ থেকে সাপ হয় এটি প্রমাণিত হয়েছে। আমরা 5ই অগাস্ট না আসলে আসার কারণে আমরা চিনতে পেরেছি কারা পরাজিত শক্তি, কারা কিভাবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে।
একেবারেই, একেবারেই।
এই জন্য যখন বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশকে আমরা আবার রিক্লেম করব, আবার যখন আমরা এই বাংলাদেশ স্বাধীনতা পুনরুদ্ধার করব, তখন দেশদ্রোহীদের এই আস্ফালন এবং এইসব চক্রান্ত, এইসব চিন্তা আমরা ডাস্টবিন এবং বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আবারও আমরা মুক্তিযুদ্ধের যে পথরেখা সেই অনুযায়ী আমরা কাজ করব বলে বিশ্বাস করছি।
একদম। একেবারেই, একেবারে। একেবারেই।